সিরিয়া ভূখণ্ড ছেড়ে যাবে না ইসরায়েল, জাতিসংঘের নিন্দা। ইসরায়েলি সেনারা সিরিয়ার ভূখণ্ড ছেড়ে যাবে না, অধিকৃত গোলান মালভূমির তথাকথিত বাফার জোনে অবস্থান করবে বলে ঘোষণা দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে ইসরায়েলের এমন সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ। উল্লেখ্য, এই জোনটি সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পরই আক্রমণ চালিয়ে দখল করে নেয় ইসরায়েল। মঙ্গলবার সিরিয়ার গোলান মালভূমিতে অবস্থিত মাউন্ট হেরমনের আরবিতে জাবাল আল শায়খ শীর্ষে দাঁড়িয়ে নেতানিয়াহু বলেন, ইসরায়েলি সেনারা এখানেই থাকবে যতদিন পর্যন্ত এমন কোনো ব্যবস্থা না পাওয়া যায় যা ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করবে। তেপ্পান্ন বছর আগে তিনি সৈনিক হিসেবে এই পাহাড়ে ছিলেন বলে উল্লেখ করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, তবে বর্তমান পরিস্থিতিতে এই এলাকার কৌশলগত গুরুত্ব আরও বেড়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর মন্তব্য। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ও যুদ্ধ বিষয়ক মন্ত্রী ইসরায়েল কাৎজ এ সময় উপস্থিত ছিলেন। তিনি বলেন, আমরা এখানে যতদিন প্রয়োজন থাকব। এই এলাকা দখলে রাখার মাধ্যমে আমরা আমাদের নিরাপত্তা আরও শক্তিশালী করছি। একই সঙ্গে কাৎজ উল্লেখ করেন যে মাউন্ট হেরমনের শীর্ষ স্থান থেকে লেবাননের হিজবুল্লাহর অবস্থান ও সিরিয়ার দিকে দামেস্কের অবস্থান স্পষ্ট দেখা যায়। ইসরায়েলি সেনারা গত আট ডিসেম্বর প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার রাজধানী দামেস্ক দখল করে নেয়া সশস্ত্র গোষ্ঠীগুলোর সহযোগিতায় গোলান মালভূমির বাফার জোন দখল করে। এই বাফার জোনটি উনিশশো চুয়াত্তর সালে আরব ইসরায়েল যুদ্ধের পর জাতিসংঘের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। জাতিসংঘের বক্তব্য। এ বিষয়ে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টেফান দুজাররিক বলেন, সেখানে ইসরায়েলি সেনাদের উপস্থিতি তা যতদিনই হোক না কেন আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। দখল তো দখলই, তা এক সপ্তাহ, এক মাস বা এক বছর অথবা একদিনের জন্য হোক না কেন। তিনি আরও বলেন, জাতিসংঘের চুক্তি অনুযায়ী এই বাফার জোনে কোনো দখলদারিত্ব গ্রহণযোগ্য নয় এবং ইসরায়েলের এহেন কর্মকাণ্ড এই চুক্তির স্পষ্ট লঙ্ঘন। অর্থাৎ ইসরায়েল সিরিয়ার বাফার জোনে অবস্থান অব্যাহত রাখার যে ঘোষণা দিয়েছে তা আন্তর্জাতিক মহলে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। জাতিসংঘ ইসরায়েলের এই পদক্ষেপকে বেআইনি বলে উল্লেখ করেছেন।